নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ান আবি আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান সামা রমাদানা ثم اتبعه ستا من شوال كان كصيام الدهر। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা রমাদানে পুরো মাস ব্যাপী রোজা পালন করলো, যারা রমাদানের রোজা পরিপূর্ণ করলো, সুম্মা তাবাহু সিত্তাম মিন শাওয়াল, অতঃপর তারা আবার শাওয়াল মাসে ছয়টা রোজা পালন করলো, কানা কাসিয়ামিদ দাহর, সে যেন পুরো এক বছর রোজা পালন করলো। রমাদানে পরিপূর্ণ যারা রোজা পালন করছেন, এর পাশাপাশি শাওয়ালে কয়টা? ছয়টা রোজা যদি কেউ পালন করতে পারে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কানা কাসিয়ামিদ দাহর, সে যেন গোটা বছর রোজা পালন করলো। ইসলামকে আল্লাহ কঠিন করছে না সহজ করছে? আল্লাহ তাআলা বলছেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, আমি আমার বান্দার জন্য কোন বিধানকে কঠিন করি নাই, প্রত্যেকটা বিধান আল্লাহ পাক সহজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সুতরাং আমাদের পক্ষে সম্ভব নয় গোটা এক বছর রোজা পালন করা। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুল যা বলেন সব কার কথা? ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, রাসূলুল্লাহর প্রতিটা কথাই আল্লাহর ওহী। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সংবাদ দিলেন, মান সামা রমাদানা সুম্মা তাবাহু সিত্তাম মিন শাওয়াল, যে ব্যক্তি রমাদানের রোজা পরিপূর্ণ করলো, পাশাপাশি শাওয়াল মাসে ছয়টা রোজা পালন করলো, কানা কাসিয়ামিদ দাহর, সেই যেন গোটা বছর রোজা পালন করলো। তার মানে রমাদানের তিরিশ হোক উনত্রিশ হোক এক মাস রোজা, এর পাশাপাশি শাওয়ালের ছয়টা রোজা রাখবেন, আপনি যেন সারা বছর প্রতিদিন রোজা পালন করলেন। এখন এটা কিভাবে সম্ভব, এটার একটা হিসাব ব্যাখ্যাও আছে। দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হিসাবটাও সহজ করে দিয়েছেন। হাদিসটি সুনান ইবনে মাজার ভেতরে এসেছে, দারিমিতে এসেছে, জামে আহমদের ভেতরে এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালা মান সামা সিত্তা আইয়ামিন বা'দাল ফিত্র, কেউ যদি ঈদুল ফিতরের পরে ছয়টা রোজা রাখে, কয়টা? কবে? ঈদুল ফিতরের পরে যদি কেউ যদি ছয়টা রোজা রাখে, কানা তামাম সানা, সেই জন্য গোটা বছর রোজা পালন করলো। এবার সেটা কিভাবে? নবীজি কোরআনের এবার দলিল দিচ্ছেন, কোরআনের আয়াত দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় নবী জানায়া দিলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহর কোনো বান্দা যদি কোনো ভালো কাজ করে তাকে দশ গুণ বেশি পুরস্কার দেওয়া হবে।
তাহলে এবার দশ গুণ হিসাব করেন, আপনি রমাদানের রোজা রেখেছেন কয়টা? এক মাস হলো তিরিশটা বা উনত্রিশটা, যেটা হলো আমরা তিরিশটা হিসাব করি, তিরিশ দিন। তিরিশ দিন যদি রোজা রাখেন, এখন প্রতি একটা রোজারে যদি আপনি দশ দিয়ে যদি গুণ করেন, তাহলে আপনার তিরিশ রোজায় হবে তিনশো রোজা। তিরিশ রোজায় কত হবে? তিনশো হবে। তাহলে বছরে হলো তিনশো ষাট অথবা পঁয়ষট্টি দিন। এখন তিরিশটা রোজা রাখলেন, তার মানে ষাটটা রোজার সওয়াব পেলেন, কি বলে তিনশো রোজার সওয়াব পেয়ে গেলেন। এর পাশাপাশি আবার এসে শাওয়ালে ছয়টা, দশ করে এবার আবার হিসাব করেন ষাট, তাহলে তিনশো ষাট হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হিসাব সোজা, রমাদানে একটা রোজা দশটা রোজার সমান, তিরিশটা রোজা টোটাল তিনশো রোজার সমান হয়ে গেল। আর বাকি শাওয়ালে এসে ছয়টা রোজা পালন করেন, ষাটটা রোজা হলো, তার মানে আপনি যেন গোটা বছরই রোজা পালন করলেন। সুবহানাল্লাহ। এর চাইতে সহজ পদ্ধতি আর কি আছে বলেন? ইসলামকে আল্লাহ তাআলা এত সহজ করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কেউ যদি জুমাবারে আসে, এই জুমাটা আদায় করলো, পরবর্তী জুমা আদায় করলো, মাঝখানে সে যদি কবিরা গুনাহ না করে, কি গুনাহ? কবিরা গুনাহ বুঝেন তো, বড় গুনাহ যদি না করে, তাহলে তার মাঝখানে যত সগীরা গুনাহ হয়েছে আল্লাহ তাআলা সব মাফ করে দেবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কেউ যদি এই রমাদান থেকে ওই রমাদান পর্যন্ত, এবারে রমাদানের রোজা পালন করলেন, আবার পরবর্তী বছরের রমাদানের রোজা পালন করলেন, মাঝখানে যদি আপনি কবিরা গুনাহ না করেন, আল্লাহ তাআলা আপনার যত সগীরা গুনাহ হয়েছে সব মাফ করে দেবেন। আপনি ফজরের নামাজ জামাতে আদায় করলেন, জোহরের নামাজ জামাতে আদায় করলেন, মাঝখানে যদি কোনো কবিরা গুনাহ না করেন, সগীরা গুনাহ যা হয়েছে আল্লাহ সব মাফ করে দেবেন। ইসলামকে আল্লাহ এত সহজ করলেন। আপনি এশারের নামাজ জামাতে পড়ে ঘুমায়া যান, আবার ফজরের নামাজ জামাতে এসে আদায় করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ রাব্বুল আলামিন গোটা রাত ইবাদত করলে, দাঁড়ায়া দাঁড়ায়া কিয়ামুল লাইল করলে যে সওয়াব হতো, আল্লাহ আপনার সেই সওয়াব দান করবেন। সুতরাং আমরা সব বুঝি, অল্পতে কোথায় বেশি পুঁজি হয়, বেশি লাভ পাওয়া যায়, এটা আমরা বুঝি ভালো, কিন্তু ইসলামের বেলায় আসলে এই জায়গাতে আমরা একটু গাফলতি করি। তো সুতরাং আমরা যারা রমাদানের রোজা পালন করেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এটা একদম ছেড়ে দেওয়া যাবে না, এটাকে কি করো, আর একটু লম্বা করে নাও, সামনে আগে নাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি মাসে রোজা রাখতেন তিন দিন, আইয়ামে বেজ বলা হয়, আরবি মাসের তেরো, চোদ্দ এবং পনেরো, এই তিন দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা পালন করতেন। এর পাশাপাশি সপ্তাহে আবার দুই দিন রোজা পালন করতেন, বৃহস্পতিবার এবং সোমবার।
আর এই ছাড়া যেমন আশুরার রোজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করতেন, এরপরে এসে জিলহজের নয় তারিখ আরাফাত দিবসের রোজা পালন করতেন। যারা হাজী সাহেব যারা আছেন, যারা হজ করতে যাবেন, তাদের জন্য ওই দিন রোজা রাখা মাকরুহ, ওনারা রাখতে পারবেন না। আমরা যারা হজ করতে যেতে পারি নাই, ওই আরাফাত দিবসে রোজা পালন করা সুন্নাত। এই ছাড়া শাবান মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক রোজা পালন করতেন। তো সুতরাং আমরা সব যদি নাও পারি, অন্তত রমাদানের পাশাপাশি শাওয়ালের ছয়টা রোজা, এগুলো হলো নফল রোজা। যদি রাখেন সওয়াব আছে, না রাখলে গুনাহ নাই। না রাখলে কি নাই? এটা হলো নফল, অতিরিক্ত করলেন তো সারা বছরের সওয়াব পেলেন, আর না করলে সেই সওয়াব থেকে বঞ্চিত হলেন, কিন্তু গুনাহ হবে না। তো সুতরাং যারা পারে এই আমলটুকুন করবেন। এখন অনেকের এখানে প্রশ্ন আছে, আচ্ছা হুজুর, আমরা যে অনেকে অসুস্থতার কারণে, যেমন মহিলারা পিরিয়ড চলাকালীন সময় রোজা রাখতে পারেননি, আবার অনেকে আছেন অসুস্থতার কারণে রোজা ভাঙতে হয়েছে। এখন প্রশ্ন হলো, আগে কি আমার সেই ভাঙতি রোজাগুলো রাখবো না শাওয়ালের রোজা রাখবো? এরকম প্রশ্ন আছে না? মনে রাখতে হবে, যেটা আপনার উপর ফরজ, ফরজটার অধিকার নফলের চাইতে কি বেশি। আপনি ফরজ রোজাটা রেখে আপনি যদি মারা যান এবং এটার যদি কাফফারা অথবা এটার যদি ফিদিয়া যদি আদায় করা না হয়, তাহলে তো আপনি গুনাহগার হবেন। এজন্য মৃত্যু আমাদের কার কখন আসে এটার কোনো নিশ্চয়তা নাই। ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেকের মৃত্যু অনিবার্য, নির্দিষ্ট সময় আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রেখেছেন। সেই নির্দিষ্ট সময় যখন আসবে, মালাকুল মউত আমাদের কাছে আসবে, এরপরে এক সেকেন্ডের জন্য আর অবকাশ দেওয়া হবে না, এক মুহূর্তের ভেতরে জান কবজ হয়ে যাবে। তো সুতরাং যেহেতু আমরা আমাদের মৃত্যু সম্পর্কে কেউ কি নয়, ওয়াকিফ হাল নয়, জানি না কখন আমাদের মৃত্যু আসবে, এজন্য আগে অধিকার হলো আমার যেগুলো কাজা হয়েছে, যেগুলো আমার ভেঙেছে, ওগুলোর কাজা আগে আদায় করে দেওয়া। আর কেউ যদি মনে করেন যে না, আমি কাজাও আদায় করবো পাশাপাশি শাওয়ালেরটাও আদায় করবো, করতে পারেন, অসুবিধা নেই। তবে অধিকার হলো আগে কোনটা, যেটা আপনি ফরজটা রেখে এসেছেন, আগে ওই কাজা আদায় করে দেন, এটা হলো উত্তম। আর কেউ যদি মনে করেন যে না, আমি কাজাটা পরে রাখবো, শাওয়ালেরটা আগে রাখি, রাখতে পারবেন, আদায় হবে। তবে যদি মরে যান তাই তো কাজাটা রেখে গেলেন, ফরজটা রেখে গেলেন, এর জন্য আগে কাজাটা আদায় করবেন, যেটা পেছনে রেখে এসেছেন সেটা আদায় করবেন। রোজা হচ্ছে এমন একটি ইবাদত, আপনি যদি আল্লাহর রাস্তায় যদি একদিন রোজা পালন করেন, কয়দিন? একদিন। এটা ফরজ রোজার তো ভিন্ন কথা, ফরজ ছাড়া এটা হলো নফল রোজা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি আল্লাহর রাস্তায় ফি সাবিলিল্লাহ, এটা আল্লাহর অর্ডার নয়, ইচ্ছাকৃত আপনি আল্লাহকে খুশি করার জন্য রোজা রেখেছেন, এমন যদি আপনি করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জাহান্নামকে আপনার থেকে সত্তর বছরের দূরত্বের রাস্তায় নিয়ে যাওয়া হবে।
দেখুন হাদিসটি বুখারী, মুসলিম, নাসাই, ইবনে মাজার ভেতরে এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহি বা'দাল্লাহু ওয়াজহাহু আনিন নারি সাবঈনা খরিফা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি আল্লাহর রাস্তায় ফি সাবিলিল্লাহ, আল্লাহকে খুশি করার জন্য কেউ যদি একটা রোজা পালন করে, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে এত খুশি হয়ে যান, আল্লাহ পাক তার থেকে জাহান্নামকে সত্তর বছরের দূরত্বে নিয়ে যান। তার মানে জাহান্নামে এত দূরে নিয়ে যাওয়া হবে যেখানে আপনার যেতে সত্তর বছর সময় লাগবে। কথা বুঝতে পারছেন? সত্তর বছরের দূরত্ব মানে জাহান্নাম আপনার থেকে এত দূরে নিয়ে যাওয়া হবে যেখানে যেতে সময় লাগবে সত্তর বছর। সুবহানাল্লাহ কইলেন না? সুতরাং ফি সাবিলিল্লাহ পারলে রাখেন। অন্য হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহি জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি খান্দাকান কামা বাইনাস সামাই ওয়াল আরদ। কেউ যদি আল্লাহর রাস্তায় যদি একটা রোজা রাখতে পারে, ফি সাবিলিল্লাহ নফল রোজা যদি রাখতে পারে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার এবং জাহান্নামের মধ্যবর্তী জায়গায় একটা পরীক্ষা খনন করবেন, একটা গর্ত খনন করবেন, যার বিশালতা হলো জমিন থেকে আসমান যত দূর, এত বিশাল দূরত্বে জাহান্নামকে তার থেকে দূরে সরায় দেওয়া হবে। দুনিয়া থেকে আসমান পর্যন্ত সময় হিসাব করে বিজ্ঞানীরা এখনো পর্যন্ত যেতে পারে না আসমানে। বলা হচ্ছে পাঁচশো বছরের রাস্তা। কত বছরের? পাঁচশো বছরের রাস্তা। তা আপনি যদি ফি সাবিলিল্লাহ আল্লাহর জন্য একটা রোজা রাখতে পারেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ রব্বুল আলামিন আপনার এবং জাহান্নামের মধ্যবর্তী একটা পরীক্ষা খনন করবেন। আপনি এই পারে, জাহান্নাম ওই পারে। পরীক্ষাটা এত বিশাল পরিমাণ হবে, জমিন থেকে আসমান যত দূর, এরকম বিশাল দূরত্বের বিশাল বড় একটা পরীক্ষা খনন করা হবে। এই পারে আপনি, ওই পারে জাহান্নাম। সুবহানাল্লাহ বললেন না? তো সুতরাং আমরা যারা পারি এই নফল রোজাগুলো রাখার জন্য চেষ্টা করব। যেহেতু আমরা রমাদানের রোজা পালন করছি, এটা এখন আমাদের জন্য মোটেও কঠিন নয়। আর আরেকটা বিষয় হলো, আমরা যারা রমাদানে এখন শাওয়াল মাসের রোজা পালন করব, প্রশ্ন থাকে কি একসাথে একাধারে রাখবো না আমি মাঝখানে গ্যাপ দিয়ে রাখতে পারবো? এরকম প্রশ্ন অনেক সময় থাকে। এই ক্ষেত্রে জবাব হলো, যখন আপনার যেইভাবে সুবিধা হয়, পুরো শাওয়াল মাস আপনার হাতে সময় আছে তিরিশ দিন, যখন যেইভাবে সুবিধা হয়। আপনি আজকে একটা রাখলেন, দুই দিন গ্যাপ দিয়ে পরের দিন রাখেন। আবার যদি মনে করেন যে না আজকে একটা রাখলাম কালকে রাখলাম, আবার একদিন গ্যাপ করলাম। আবার যদি মনে করেন যে না আমি একাধারে সবগুলো রেখে দিলাম, কোনো অসুবিধা নেই, যেভাবে আপনার সুবিধা হয়। শাওয়াল মাসের ভেতরে আপনি যদি ছয়টা রোজা রাখতে পারেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিলেন কানা কাসিয়ামিদ দাহর, আপনি যেন সারা বছর রোজা রেখেছেন, আল্লাহ সারা বছরের রোজা রাখার সওয়াব আপনাকে দান করবেন। সুবহানাল্লাহ। সুতরাং আসুন এই আমলটুকুন আমরা করার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। পড়ুন আমিন।